যারা এই স্মার্টফোন বা অ্যান্ড্রয়েডগুলো অ্যান্ড্রয়েড ফোনগুলো ব্যবহার করি তারা কিন্তু প্লে স্টোর থেকে অনেক ধরনের অ্যাপস কিন্তু আমরা ইনস্টল করে কিন্তু আমরা আমাদের ফোনে ব্যবহার করি। আপনি কি জানেন এটা আপনার ফোনের জন্য বা আপনার জন্য কত বড় ক্ষতিকারক হতে পারে? হ্যাঁ, এরকমও কিছু অ্যাপস আছে যেগুলোর দ্বারা আপনার সকল তথ্য বা সকল ডকুমেন্টস কিন্তু অন্যের হাতে চলে যেতে পারে। কেননা আমরা এগুলো এই অ্যাপসগুলোতে প্রবেশ করার সময় তাদেরকে কিন্তু অ্যালাউ বা পারমিশন কিন্তু আমরা দিয়ে থাকি। সেই পারমিশন দিয়েই কিন্তু আমরা কিন্তু সেই অ্যাপসটিতে প্রবেশ করি এবং এরকমভাবে সিকিউর করা সেই অ্যালাউটে না দেওয়া পর্যন্ত কিন্তু আমরা সেই অ্যাপসটিতে প্রবেশ করতে পারবো না। হ্যাঁ, এরকম অনেক ধরনের অ্যাপস আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার এরকম কোনো অ্যাপসকে অ্যালাউ করা রয়েছে কিনা বা এনেবল করা রয়েছে কিনা, যে যেগুলো আপনার ক্ষতি হতে পারে এবং কিভাবে সেটি আপনারা দেখাবেন দেখবেন সেটি শুধুমাত্র আপনাদের ফোনের settings মাধ্যমে। কিন্তু আজকের এই ভিডিওটি দেখব কোনো ধরনের থার্ড পার্টি কোনো অ্যাপস ছাড়াই কিন্তু আমরা দেখব যে আমাদের এরকম কোনো অ্যাপসকে অ্যালাউ দেওয়া রয়েছে যেটার কারণে আমরা আমাদের আমরা আমাদের মানে বিপদে পড়তে হয় বা আমরা কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। কিভাবে সেটা দেখবেন, চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে বা আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমাদের Rashed three sixteen পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখন যে কাজটি করব, আমরা এখান থেকে আমাদের ফোনের settings অপশনটিকে আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়া শেষে একটু নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন সিকিউরিটি প্রাইভেসি। সিকিউরিটি প্রাইভেসির উপরে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার শেষে নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার শেষে আপনাদের মাঝে এখানে শো করবে ডিভাইস অ্যাডমিন অ্যাপ। এই ডিভাইস অ্যাডমিন এই অ্যাপটি, এটার উপর আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে আপনার একটি ক্যাপচার দিতে হবে, যে ক্যাপচারটি আপনাদের এই যে পাশে কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছে, এই যে এই ক্যাপচারটি কিন্তু আপনাদের এখানে কিন্তু বসাতে হবে। তো এই ক্যাপচারটি কিন্তু আপনার এখানে বসাইতে হবে। তো এখান থেকে আমরা ক্যাপচারটি দিয়ে দিব হুবহু। এখানে আমারটা আপনারা বসিয়ে দিলে কিন্তু হবে না, আপনাদের এখানে যেটা দেখাবে সেটা আপনারা এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে বসিয়ে দেব ক্যাপচারটি। বসিয়ে দেওয়ার শেষে এখানে অ্যাক্টিভেট এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার শেষে উপরে দেখতে পাচ্ছেন ফিন মাই ডিভাইস, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে অ্যাক্টিভেট। এই এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট, এই অ্যাক্টিভেট অপশনটির উপরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের এটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। সেমভাবে আপনারা যে কাজটি করবেন, এই যে লিঙ্ক টু উইন্ডোজ, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাবে। আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে আপনাদের এটা কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন এখন কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন থেকে আর কিন্তু আপনাদের কোনো অ্যাপসকে কিন্তু আপনারা পারমিশন দিলে এখন থেকে যে কোনো অ্যাপস কিন্তু আপনারা ব্যবহার করে সেগুলোকে পারমিশন ভেবেচিন্তে কিন্তু দিবেন। যদি আপনি একটি ভুল করেন তাহলে কিন্তু আপনার সকল তথ্য বা ডকুমেন্টস কিন্তু চলে যেতে পারে কোনো প্রতারকের হাতে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।